ঘন জঙ্গলের গভীরে ছিল এক পিঁপড়ার রাজ্য, রক্তমাটি কলোনি।
এখানে সবাই কাজ করত একসাথে, একটাই লক্ষ্য, বেঁচে থাকা।
রক্তমাটি কলোনির রানী ছিলেন মহারানী রক্তাক্ষী।
আমাদের ঐক্যই আমাদের শক্তি।
কেউ আক্রমণ করলে আমরা পিছু হটব না।
তার সেনাপতির নাম ছিল বীর যোদ্ধা কালশির।
সীমান্ত শান্ত আছে, সেনাপতি।
রক্তমাটি কলোনির পাশেই ছিল আরেকটি শক্তিশালী গোষ্ঠী, আগুন পাহাড় কলোনি। তাদের সৈন্যরা ছিল লালচে, শক্ত চোয়াল, ভয়ঙ্কর হিংস্র।
এই জঙ্গলে একটাই রাজ্য থাকবে।
তাদের শাসক সম্রাট অগ্নিদন্ত বিশ্বাস করত,
আক্রমণের সময় হয়ে গেছে।
একদিন সকালে খাদ্য সংগ্রহে বের হওয়া একদল পিঁপড়া ফিরে এলো আতঙ্কিত হয়ে।
রানী,
যে সেনাপতি, আগুন পাহাড়ের সৈন্যরা আমাদের সীমান্ত দখল করছে।
শত্রু আসছে! আমরা যুদ্ধ চাই না, কিন্তু আত্মসম্মান ছাড়ব না। আমি ভয় পাচ্ছি, কিন্তু লড়ব।
পরদিন ভোরে যুদ্ধ শুরু হল।
শুরু হলো পিঁপড়ার যুদ্ধ।
আগুন পাহাড়ের সৈন্যরা কামানের মতো বড় বীজ গড়িয়ে আনল। রক্তমাটি কলোনি জবাব দিল পাথর আর ধারালো কাঁটা দিয়ে।
ভয় পাস না, পেছনে রাজ্য আছে।
চারদিকে ধুলো, আগুন, চিৎকার।
মাটি কাঁপতে লাগল।
ভয় পাস না, পেছনে কলোনি আছে। নীলুর চোখে সাহস জ্বলে উঠল। যুদ্ধের তৃতীয় দিনে ভয়ঙ্কর খবর এল, রক্তমাটি কলোনির এক অফিসার চতুরা গোপনে আগুন পাহাড়ের সাথে চুক্তি করেছে। সে খাদ্যগুদামের পথ দেখিয়ে দিয়েছে শত্রুকে। রানীর চোখে জল। আমরা নিজেরাই নিজেদের ভেঙে ফেলছি। চতুরাকে ভরা হল, কিন্তু রানী তাকে মৃত্যুদণ্ড দিলেন না। বিশ্বাসঘাতকতার শাস্তি লজ্জা। চতুরা নির্বাসিত হল। যুদ্ধ দীর্ঘ হচ্ছে, খাদ্য কমে আসছে।
খাদ্য শেষ হয়ে যাচ্ছে।
আহত সৈন্যে গুহা ভরে যাচ্ছে। কালশির একটি শেষ পরিকল্পনা করলেন।
কামান ধ্বংস করতেই হবে।
আগুন পাহাড়ের কামান ধ্বংস করতে হবে। এই মিশন প্রায় আত্মঘাতী। নীলু সামনে এগিয়ে এলো। আমি যাব। আরও পাঁচজন স্বেচ্ছাসেবক এলো। তারা রাতের অন্ধকারে বেরিয়ে পড়ল। তারা কামানের কাছে পৌঁছাল। চারদিকে আগুন পাহাড়ের পাহারা। হঠাৎ এক বিস্ফোরণ। দুজন সৈনিক মারা গেল। নীলু কাঁপছিল, কিন্তু থামেনি। সে শেষ শক্তি দিয়ে কাঁটা ঢুকিয়ে দিল কামানের মূল জোড়ায়। বিস্ফোরণ।
ইতিহাস বদলে গেল।
আগুন পাহাড়ের প্রধান অস্ত্র ধ্বংস।
পিছু হটো।
অধ্যায় ৮, কালো শিরের পতন। কামান ধ্বংস হলেও যুদ্ধ থামেনি।
কালোশির, সামনে আয়।
সম্রাট অগ্নিদন্ত নিজে মাঠে নামল। সে কালশিরের সামনে দাঁড়াল। দুই মহান যোদ্ধার দ্বন্দ্ব।
এই মাটির দাম জানিস?
দীর্ঘ লড়াইয়ের পর অগ্নিদন্তের আঘাতে কালশির মাটিতে লুটিয়ে পড়লেন।
আমাকে নয়,
শেষ নিঃশ্বাসে তিনি বললেন, কলোনিকে বাঁচাও।
রাজ্যকে বাঁচাও।
কালশিরের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ল। রক্তমাটি কলোনি খেপে উঠল। সব সৈনিক একসাথে ঝাঁপিয়ে পড়ল। আগুন পাহাড় কলোনি পিছু হটল। অগ্নিদন্ত আহত হয়ে পালাল। রক্তমাটি কলোনি জিতল, কিন্তু হাজারো প্রাণের বিনিময়ে। যুদ্ধ শেষে নীরবতা। ধোঁয়ার মধ্যে সূর্য উঠছে।
এ যুদ্ধ শেষ হয়নি।
রানী রক্তাক্ষী নীলুর দিকে তাকালেন। আজ থেকে তুমি সেনাপতি। নীলুর চোখে জল। আমি কথা দিচ্ছি, এই যুদ্ধ যেন আর না আসে। মাটির নিচে আবার জীবন শুরু হল। কিন্তু ইতিহাসে লেখা থাকল, পিঁপড়ের যুদ্ধ শুধু শক্তির নয়, এটা ছিল সাহস, ঐক্য আর আত্মত্যাগের গল্প।
আম দেখা যাবে?
যুদ্ধ আর নয়। ঐক্যই শক্তি।